গত 15ই আগস্ট ছিল আমাদের 25তম বিবাহবার্ষিক। তো এতদিন পরে ভিডিও দিচ্ছি, ভাবছেন এতদিন পরে ভিডিওটা? তো সত্যি বলতে এত ভিডিও জমে গেছে, এডিট করে উঠতে পারছি না, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। কোনো বছরই আমরা বিবাহবার্ষিকীতে কোনো সেরকম কিছু করি না, একটু কোথাও গিয়ে খাওয়া দাওয়া করে আসি, এটাই হচ্ছে আমাদের সেলিব্রেশন। তো এবছর ঠিক তাই, এবছর আমরা কোনো কিছুই করিনি 25তম বিবাহবার্ষিকীতে। অনেকেই অনেক কিছু সুন্দর করে করে, ভেবেছিলাম আমিও করবো, কিন্তু পরে আর ইচ্ছা করেনি। আমি বললাম, চলো তো আমরা গিয়ে খেয়ে আসি। তো যাই হোক, আমরা গেছিলাম হচ্ছে 6 Ballygunge Place. এখন আমার মেয়ে মেনু কার্ডটা দেখছে কি খাবে না খাবে। তো এখানকার খাবারের কথা আর কি বলবো, এখানে তো খাবার সবসময় খুবই ভালো, ভীষণ ভালো খাবার। তো দুদিন আগেই আমরা বুকিং করে রেখেছিলাম যে আমরা এই সময়টা যাব, আমাদের টাইম ছিল 1টার সময়। তো সেই সময়ের 15 মিনিট আগেই কিন্তু আমরা পৌঁছে গেছিলাম। আর এখানে আমরা এসে প্রথমে নিয়েছিলাম হচ্ছে মাটন চপ। চপটা কিন্তু খুব ভালো ছিল, ভীষণ ভালো ছিল, টেস্টি। আর আমার মেয়ে একটা ড্রিঙ্ক নিয়েছিল, সেটার নাম হচ্ছে দেবী চৌধুরী রানী। এটাও মোটামুটি খারাপ ছিল না, কিন্তু আমার একটু কেমন যেন আমি যেরকম ওয়েট লস ড্রিঙ্ক যেগুলো খাই বাড়িতে বানিয়ে সেরকম লাগলো। যাই হোক, ভালো, খারাপ না। আর এটা নিয়েছিলাম হচ্ছে, পরে নিয়েছিলাম হচ্ছে মোরলা মাছের পেঁয়াজি। সব খাবারের থেকে আমার এই মোরলা মাছের পেঁয়াজিটা কিন্তু বেশি ভালো লেগেছে, ভীষণ টেস্টি ছিল আর মুচমুচে ছিল। তারপরে আমার মেয়ে যেটা খায় সব জায়গায় গিয়ে একটাই জিনিস হচ্ছে পোলাও। ও বাসন্তী পোলাও খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর আমরা নিয়েছিলাম এই যে পটল, পটল হচ্ছে পুর ভরা পটল। তারপর নিয়েছিলাম হচ্ছে মাটন কষা। মাটন কষাটা পুরোপুরি একদম অন্যরকম ছিল। আর মেয়ে নিয়েছিল হচ্ছে ঢাকাই মাটন কালাভুনা। প্রত্যেকটা আইটেম কিন্তু ভীষণ ভালো ছিল। আর এদের খাবারের কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো, মানে এক প্লেট যদি আপনারা পোলাও নেন তাহলে কিন্তু দুজন ভালো মতো পেট ভরে খেতে পারবেন। আর আমার হাজব্যান্ড কিন্তু বাঙালি খাবার খেতে বেশি পছন্দ করে, তো সেই জন্য আমরা এই দিনটাতে বাঙালি খাবারটাই মানে বাঙালি খাবার খেতেই যাই। আর এখানকার অ্যাম্বিয়েন্স বলবো খুব ভালো, খুব সুন্দর। তিনটে বসার জায়গা আছে, তো আমরা উঠে মানে ফার্স্ট ফ্লোরেই বসেছিলাম। আর সত্যি বলতে আমরা আগে থেকে বুকিং করে রেখেছিলাম বলে খুব ভালো হয়েছিল, নইলে প্রচণ্ড রাশ ছিল 15ই আগস্টে, মানুষ বাইরে ওয়েট করছিল দেখছিলাম। আর আমরা যেটা নিয়েছিলাম ডেজার্ট হিসাবে, মানে এই খাওয়ার পরে আমাদের আর পেটে জায়গা ছিল না, তো একটাই আমরা ডেজার্ট নিয়েছিলাম, সেটা হচ্ছে মালপোয়া উইথ ভ্যানিলা আইসক্রিম। সেটাও কিন্তু বেশ ভালো ছিল। আর মালপোয়াগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় ছিল। সব খাবার কিন্তু আমরা শেষ করতে পারিনি, পার্সেল করে নিয়েছিলাম। এইটুকু আনন্দই কিন্তু জীবনে অনেক। তো যাই হোক, দিনটা আমাদের বেশ ভালো কাটলো, খুব আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।